আসসালামু আলাইকুম, বিডি নিউজে আপনাদেরকে স্বাগতম। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ইরান পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, ইসরায়েলের পাঁচ সামরিক ঘাঁটিতে হিজবুল্লাহ রকেট হামলা। আরও জানিয়ে দিব নেতানিয়াহুর বাড়ি লক্ষ্য করে জ্বলন্ত ফেলার নিক্ষেপ, গ্রেপ্তার তিনজন। আরও জানিয়ে দিব হিজবুল্লাহর ভয়াবহ রকেট হামলা প্রতিরোধে ব্যর্থ হলো ইসরায়েল। আরও জানিয়ে দিব গাজায় যুদ্ধবিরতির জন্য যে শর্ত তুলে ধরল হামাস। সর্বশেষ জানিয়ে দিব বাংলাদেশের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিতে কাজ করবে ভারতীয় মার্কিনরা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার শুনুন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমাদের ভিডিও সর্বপ্রথম পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ইসরায়েলের পাঁচ সামরিক ঘাঁটিতে হিজবুল্লাহ রকেট হামলা। এবার শুনুন বিস্তারিত। ইসরায়েলের পাঁচ সামরিক ঘাঁটিতে রকেট হামলা চালিয়েছে লেবানন ভিত্তিক সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। ইহুদিবাদী ভূখণ্ডের হাইফা শহরে এবং শহরের কাছাকাছি অবস্থিত সামরিক ঘাঁটিগুলো লক্ষ্য করে এ হামলা চালানো হয়। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, ওই শহরে একটি সিনগাঁওয়ের আঘাত এনেছে রকেট। ইরান সমর্থিত গোষ্ঠীকে একটি বিবৃতিতে জানিয়েছে, হিজবুল্লাহ যোদ্ধারা একটি প্রযুক্তি ঘাঁটি হাইফা ও নৌঘাঁটি স্টাল মারিস নৌঘাঁটি এবং হাইফার নিকটবর্তী এই দুই ঘাঁটি লক্ষ্য করে হামলা চালিয়েছে। এর মধ্যে ইসরায়েলি বাহিনীর একটি গ্যাস ও স্টেন এবং ক্ষেপণাস্ত্র গুদামও ছিল। এর আগে লেবানন থেকে ইসরায়েলের উত্তর অঞ্চলে গালালি এলাকায় প্রায় বিশটির মতো রকেট ছোড়া হয়। ইসরায়েলের সামরিক বাহিনী লেবাননের রাজধানী বেইরুতে হামলা অব্যাহত রেখেছে এবং তার দাবি করেছে গত এক সপ্তাহে রাজধানীর দক্ষিণ শরণার্থীর পঞ্চাশটি হামলা চালানো হয়েছে। নেতানিয়াহুর বাড়ি লক্ষ্য করে জ্বলন্ত ফেলার নিক্ষেপ, গ্রেপ্তার তিন। এবার শুন বিস্তারিত। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বাড়ি লক্ষ্য করে দুটি জ্বলন্ত ফেলার নিক্ষেপ করা হয়েছে। দেশটির উত্তর অঞ্চলে অবস্থিত সিজারিয়া শহরে নেতানিয়াহুর ব্যক্তিগত বাড়ি লক্ষ্য করে স্থানীয় সময় শনিবার এগুলো নিক্ষেপ করা হয়। জানা গেছে, নেতানিয়াহুর বাড়ি লক্ষ্য করে জ্বলন্ত ফেলার নিক্ষেপ করার ঘটনার তদন্ত করছে ইসরায়েলের গোয়েন্দা বাহিনী শিন বেত ও সেনাবাহিনীর লাবাহা চারশো তেত্রিশ জন মেজর কেরেম ইউনিট। ইসরায়েলি পুলিশ জানিয়েছে, নেতানিয়াহুর বাড়ি লক্ষ্য করে নিক্ষেপ করা হয় জ্বলন্ত ফেলারগুলো সংলগ্ন বাগানে গিয়ে পড়েছে। এতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। এ সময় বাড়িতে নেতানিয়াহুর পরিবারের কেউ ওই বাড়িতে অবস্থান করেছিলেন না। এ ঘটনায় কড়া প্রতিক্রিয়া জানিয়েছে ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ। রবিবার ভোরে সোশ্যাল মিডিয়ার ও পার্লামেন্ট এক্সে দেওয়া এক পোস্টে তিনি দাবি করেন একথা। এ ঘটনার সমস্ত রেড লাইন অতিক্রম করেছে। তিনি নিরাপত্তা ও বিচারের বিভাগকে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান। এদিকে ইসরায়েলের প্রেসিডেন্ট আইজাক হারগোস এক্সে দেওয়া এক পোস্টে এ ঘটনার নিন্দা জানিয়েছেন এবং বলছেন তদন্ত চলছে। অন্যদিকে ইসরায়েলের নিরাপত্তা মন্ত্রী ইয়েমেতার বেন গভিরি বলছেন, প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে উস্কানি সব ও সীমানা অতিক্রম করেছে। তার বাড়িতে জ্বলন্ত ফেলার নিক্ষেপ ও আরেকটি রেড লাইন অতিক্রম করেছে। এর আগে গত অক্টোবর মাসে উত্তর ইসরায়েলের সিজারিয়ার প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বাড়ি লক্ষ্য করে ড্রোন হামলা নিক্ষেপ করা হয়েছিল। তবে এ সময় কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি, সূত্র টাইমস অব ইসরায়েল। হিজবুল্লাহর ভয়াবহ রকেট হামলা প্রতিরোধে ব্যর্থ হল ইসরায়েল। এবার শুনুন বিস্তারিত। লেবানন থেকে ফিলিস্তিনের হাইফা এবং গালালি অঞ্চলের দিকে অত্যন্ত পঁয়ত্রিশটি রকেট ছোড়া হয়েছে বলে নিশ্চিত করেছে ইসরায়েলি সামরিক বাহিনী। সেনা সূত্রে জানা গেছে, দক্ষিণ লেবানন থেকে এ রকেট হামলা চালানো হয় এবং এসব রকেট হাইফা এবং পশ্চিমা গালালি দখলকৃত অঞ্চলে আঘাত আনে। জায়ানিস্ট গণমাধ্যমের খবরে বলা হয়েছে, ইসরায়েলি বিমান প্রতিরক্ষা ব্যবস্থা কোনো রকেট বিধ্বস্ত করতে সক্ষম হয়নি। হাইফা শহরে বিভিন্ন এলাকায় রকেট হামলার সতর্কবার্তা শোনার খবর পাওয়া গেছে। আলমায়াদিন টিভি চ্যানেল জানায়, হাইফার উত্তরে আল কিরিয়তে এলাকায় একাধিক বিস্ফোরণ শব্দ শোনা যায়। জানিস্ট গণমাধ্যমের খবর অনুযায়ী, দখলকৃত পশ্চিম গালালির ইয়ার শহরে এক ভবন হিজবুল্লাহর মিসাইল হামলায় পুড়ে যায়। অপরদিকে অবিভিম ও হাইনর সহ উপরের গালালির বেশ কয়েকটি শহরে রকেট হামলার সতর্কবার্তা বাজানো হয়। গাজায় যুদ্ধবিরতির জন্য যে শর্ত তুলে ধরল হামাস। এবার শুন বিস্তারিত। অবরুদ্ধ গাজা উপত্যকায় যুদ্ধবিরতির প্রতিষ্ঠার জন্য কয়েকটি শত ও জোরালোভাবে তুলে ধরছেন হামাসের রাজনৈতিক ব্যুরোর সদস্য বাসেম নাইম। শুক্রবার পনেরো নভেম্বর ফার্সি বার্তা সংস্থা এফপিআর সঙ্গে এই সাক্ষাৎকারে এসব কথা তুলে ধরেন। ফিলিস্তিনি স্বাধীনকামী সংগঠন গাজায় যুদ্ধবিরতির চুক্তিতে পিছানোর জন্য প্রস্তুত। তিনি নির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রতি আহ্বান জানিয়ে বলেন, ইসরায়েলি দখলদার সরকারকে গাজা উপত্যকার উপর তাদের আক্রমণ ও যুদ্ধ বন্ধ করার জন্য চাপ দেন। এর লক্ষ্য হল ফিলিস্তিনিদের ও দুর্ভাগ্য লঘব করা। হামাসের রাজনীতিক ও ব্যুরোর সদস্য বলেন, হামাসের গাজায় যুদ্ধবিরতি চুক্তিতে চুক্তি করতে প্রস্তুত। এ নিয়ে যদি প্রস্তাব উপস্থাপন করা হয়, এ সত্ত্বে যে ইসরায়েল যেন এর প্রতি সম্মান দেখায়। তিনি আরো বলেন, আমরা কোনো নতুন প্রস্তাব পাইনি, তবে আমাদের কাছে কোনো প্রস্তাব উপস্থাপন করা হলে আমরা তা ইতিবাচকভাবে বিবেচনা করব। হামাসের এই উদ্বোধন কর্মকর্তা আরো বলেন, মধ্যস্থকারের কাছে হামাস জানিয়েছে যে তারা যে কোনো প্রস্তাবকে সমর্থন করবে, যদিও সেটি একটি চূড়ান্ত যুদ্ধবিরতির জন্য হয়, আর সেটা হতে হবে গুরুত্বপূর্ণ চুক্তি, সেখানে যেখানে গাজা উপত্যকা থেকে ইসরায়েলি সেনা ও প্রত্যাহার ও বাতিত মানুষদের ফিরিয়ে আনা ও বন্দি বিনিময়ের এবং মানবিক সহায়তা প্রবেশ ও সংগঠনের অনুমতি পাবে। এ বিষয়গুলো ও সুপ্রিম কোর্ট ভাবে কার্যকর করা হবে। ইসরায়েলি বাহিনী গত সাতই অক্টোবর হামাসের ঐতিহাসিক অভিযানের প্রতিশোধ হিসেবে অবরুদ্ধ গাজায় গণ গণহত্যামূলক যুদ্ধ শুরু করে। যদিও হামাসের ওই অভিযানের মূল উদ্দেশ্য ছিল ইসরায়েলি শাসনের ও তীব্র নসহিষ্ণুতার বিরুদ্ধে প্রতিশোধ নেওয়া। তবে ইসরায়েলি হামলায় বিশ লাখের বেশি ফিলিস্তিনি জনগণের ও বসবাসের এই দিগন্ত পূর্ণ হয়। ওই অঞ্চলে জ্বালানি, বিদ্যুৎ ও খাদ্য এবং পানি সরবরাহ সম্পূর্ণরূপে বন্ধ করে একটি সম্পূর্ণ অবরোধ আরোপ করেছে।
বাংলাদেশের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিতে কাজ করবে ভারতীয় মার্কিনরা। এবার শুন বিস্তারিত। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও দেশের কংগ্রেসের মাধ্যমে বাংলাদেশের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের চেষ্টা চালানো হবে বলে জানিয়েছেন এক ভারতীয় আমেরিকান নেতা। আগামী বছর ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণের পরই বাংলাদেশের বিরুদ্ধে তারা কাজ শুরু করবেন বলে জানিয়েছেন তিনি। ভারতীয় মার্কিন নেতা ডক্টর ভারত বড়াই ও বার্তা সংস্থা পিটিআইকে জানায়, নির্বাচনের আগে বাংলাদেশের সংলগ্নদের উপর নির্যাতনের অভিযোগ অভিযোগ তুলে ডোনাল্ড ট্রাম্প যে পোস্ট দিয়েছিলেন সেটি তাদের উদ্বৃত্ত করেছে। আর এ বিষয়ে কাজে লাগিয়ে বাংলাদেশের উপর নিষেধাজ্ঞা দিতে তারা ট্রাম্পকে উদ্বৃত্ত করার চেষ্টা করবে। পিটিআইকে এই ভারতীয় আমেরিকান বলছেন, বাংলাদেশে হিন্দু ও তাদের মন্দিরের হামলার ব্যাপারে ট্রাম্প সাহসী বিবৃতি দিয়েছে। পিটিআইকে এই ভারতীয় আমেরিকান বলছেন, বাংলাদেশে হিন্দু ও তাদের মন্দিরে হামলার ও ব্যাপারে ট্রাম্পেও সাহসী ও বিবৃতি দিয়েছে। তিনি একজন সাহসী ব্যক্তি, যদিও পরিস্থিতির উন্নতি না হয় তাহলে তিনি বাংলাদেশের বিরুদ্ধে অর্থনৈতিক নিষেধাজ্ঞার কথা চিন্তা করতে পারেন। বাংলাদেশের উপর নিষেধাজ্ঞা দিতে ট্রাম্পের কাছে পৌঁছাতে ভারতীয় মার্কিনরা ও সক্রিয়ভাবে কাজ করছে বলে জানিয়েছেন তিনি। বিশেষ করে বাংলাদেশের তৈরি পোশাক খাতের উপরও নিষেধাজ্ঞা আরোপের চেষ্টা চালানো হবে বলে ইঙ্গিত দিয়েছেন এই ব্যক্তি। তিনি বলেন, যদি তাদের তৈরি পোশাক রপ্তানি বন্ধ হয়ে যায়, যা তাদের ব্যবসার ও আশি শতাংশ, তাহলে বাংলাদেশের মানুষ কি খাবে? তার দাবি, বাংলাদেশের উপর এ ধরনের চাপ হিন্দু সহ অন্যান্য সংলগ্নদের উপর চলা ও কথিত নির্যাতন ও বন্ধ করার নির্দেশ। তিনি বলেন, পরিস্থিতি উন্নত না হলে আমরা হিন্দু আমেরিকানরা বাংলাদেশের বিরুদ্ধে ব্যবস্থা নিতে সংগ্রহের প্রস্তুত আহ্বান জানাবো। এছাড়া হিন্দুদের উপর নির্যাতন বন্ধ, বাংলাদেশের সরকারের উপর ভারতীয় নিষেধাজ্ঞা আরোপ করা উচিত বলে মন্তব্য করেন এই ভারতীয় মার্কিন। তিনি বলেন, যদিও তারা হিন্দু ও সংলগ্নদের হারানো ও অভ্যর্থন রাখে, ভারতীয় তাদের উপর নিষেধাজ্ঞা দেওয়া উচিত।